আধুনিক বিজ্ঞানীরা আসমান শূন্য স্থানকে বলে। আসমান এটা বাংলা শব্দ না, আসমান ফার্সি শব্দ, তার বাংলা অর্থ হইল আকাশ। আরবিতে কয় সামাউন। বিজ্ঞানীরা বলে এই সামাউন বা আকাশ বা আসমান কোন পদার্থ পদার্থের নাম নয়, শূন্য স্থান। কাজেই বিজ্ঞানীদের জ্ঞান মতো শূন্যস্থানকে আসমান বলে, শূন্যস্থানকে আকাশ বলে। কিন্তু কোরআনের বিজ্ঞান বলে, কোরআন হাদিসের বিজ্ঞান বলে শুধু শূন্যস্থানকেই আসমান বলে না। আসমান কোরআনে দুই অর্থে ব্যবহৃত হয়। কোন সময় শূন্যস্থান বোঝাবার লাগে ব্যবহৃত হয়, যেমন ইউনাজ্জিলু মিনাস সামাই মাআন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে। এখানে আসমান শূন্যস্থান অর্থেই কোরআনে ব্যবহার করা হয়েছে। আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেন সেটা কোনো জগৎ, আলাদা কোনো জগৎ থেকে নয়, পৃথিবী বেষ্টনকারী মহাশূন্য স্থান থেকেই আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। এই বৃষ্টি বর্ষণের বিজ্ঞানী বৈজ্ঞানিক পদ্ধতি হল, পানি বা পানি জাতীয় কোনো জিনিসের মধ্যে যখন অতিরিক্ত গরম লাগে, তাপ লাগে, হিট লাগে, তখন এই পানি বাষ্প হয়ে যায়, ধোঁয়ার মতো একটা পদার্থ হয়ে যায়। যতক্ষণ পানি থাকে তখন নিম্ন গতি সম্পন্ন থাকে। এই পানি হিটে যখন বাষ্প হয়ে যায় তখন তার গতি নিম্ন দিকে থাকে না, ঊর্ধ্বগতি হইয়া আকাশে উড়ে যায়। এই জিনিসটা খুব সহজ কথা, বোঝার জন্য সহজ উদাহরণ হলো, আপনি একটা ডেগের মধ্যে কিছু পানি দিয়ে চুলায় বসাইয়া জাল দিতে থাকুন। বেশ কিছুক্ষণ জাল দিলে দেখবেন পানি ফুটতেছে আর ডেগের ভিতর থেকে ধোঁয়ার মতো একটা জিনিস বাইর হইয়া উপর দিকে চলে যেতেছে। দিতে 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 এক সময় দেখা যাবে সবটুকু পানি শুকায় গেছে, গেল কোথায়? বাষ্প হয়ে আকাশে উড়ে গেছে। এর দ্বারা বোঝা গেল যে পানি হিটের দ্বারা বাষ্পে পরিণত হয়, এবং বাষ্পে পরিণত হলে পরে এটার নিম্নগতি সম্পন্ন থাকে না, ঊর্ধ্বগতি সম্পন্ন হয়, উপর দিকে উড়ে যায়। এরপরে পৃথিবী বেষ্টনকারী যে শূন্য স্থান আছে, এই শূন্য স্থানের মধ্যে বিভিন্ন স্তর আছে। কোন কোন স্তর আছে স্বাভাবিকভাবে গরম, কোন কোন স্তর আছে এর চেয়ে ঠান্ডা, কোন কোন স্তর আছে এর চেয়ে আরো বেশি ঠান্ডা, কোন স্তর আছে অনেক গভীর ঠান্ডা। এই পৃথিবীর মাটির থেকে হিটের কারণে পানি যে বাষ্প হয়ে উপর দিকে যায়, যেতে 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 খুব বেশি ঠান্ডা স্তরে যখন বাষ্পটা পৌঁছে তখন এটা আবার পানির বিন্দুতে পরিণত হয়, জমে যায়। ঠান্ডার কারণে বাষ্প বাষ্প থাকে না, আবার পানি হয়ে যায়।
সেই পানি বাতাসের ধাক্কায় উড়ে গিয়ে বিক্ষিপ্ত হয়ে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে নিক্ষিপ্ত হয়। এই নিক্ষিপ্ত পানিটাকেই বৃষ্টি বলা হয়। এবার বলেন তো, বৃষ্টি কি অন্য কোনো জগৎ থেকে আসে না পৃথিবীর বেষ্টনকারী মহাশূন্য থেকেই আসে? মহাশূন্য থেকেই আসে। কাজী কোরআনে যে আল্লাহ বলেছেন আসমান থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, এখানে আসমান অর্থ শূন্যস্থান হই। কিন্তু আরেক ধরনের আয়াত আছে, যে আয়াতগুলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আসমান আরেকটা জগতের নাম। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে আসমান আরেকটা জগতের নাম। এই জন্য আসমান শব্দ কোরআনে দুই অর্থে ব্যবহৃত, একটা হইল শূন্যস্থান, আরেকটা হইল আলাদা জগৎ। যেমন এক আয়াতে আল্লাহ বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরাও ওয়া জাআলাশ শামসা সিরাজা। তোমরা কি গবেষণার মন নিয়ে আসমানের দিকে তাকিয়ে দেখতে পারো না কেমন ভাবে আল্লাহ স্তরে স্তরে সাতটি আসমান সৃষ্টি করেছেন? এখানে সাতটি আসমান বলতে এই পৃথিবী বেষ্টনকারী মহাশূন্য বোঝানো হয়নি, সাতটা জগৎ বোঝানো হয়েছে, যেই জগতের গভীরতা আছে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূপৃষ্ঠার থেকে প্রথম আসমান পর্যন্ত যে ফাঁকা স্থানটা আছে, শূন্য স্থান, এটার গভীরতা হলো পাঁচশো বছরের রাস্তা। ভূপৃষ্ঠার থেকে প্রথম আসমান পর্যন্ত, প্রথম এই আসমানি জগৎ পর্যন্ত যে ফাঁকা জায়গা, এটার গভীরতা পাঁচশো বছরের রাস্তা। এই পাঁচশো বছরের রাস্তা পার হলে পৃথিবী বেষ্টনকারী মহাশূন্যটাকে চতুর্দিক থেকে আরেকটা জগতে বেষ্টন করে আছে। এটা একটা কঠিন পদার্থ, ওইটাকে কোরআনের ভাষায় আসমান বলে। যথারীতি সেখানে প্রবেশ করার জন্য গেট আছে, খোলা এবং বন্ধ করার ব্যবস্থা আছে। তো প্রথম আসমানের পৃথিবী বেষ্টনকারী মহাশূন্যের গভীরতাও পাঁচশো বছরের রাস্তা, মহাশূন্য বেষ্টনকারী প্রথম আসমানের গভীরতাও আল্লাহ রসুল বলেন আরো পাঁচশো বছরের রাস্তা। এইভাবে স্তরে স্তরে এক একটা মহাশূন্যের গভীরতা পাঁচশো বছরের রাস্তা, এক একটা আসমানের গভীরতা আরো পাঁচশো বছরের রাস্তা। তাহলে সাতটা মহাশূন্যের গভীরতা হলো সাড়ে তিন হাজার বছরের রাস্তা, সাতটা আসমানের গভীরতা আরো সাড়ে তিন হাজার বছরের রাস্তা। সুতরাং পৃথিবীর চতুর্দিকে যে স্তরে স্তরে একটার পর একটা, একটার পর একটা করে মহাশূন্য বেষ্টন করে আছে এবং প্রতিটি আসমান প্রতিটি মহাশূন্যকে বেষ্টন করে আছে, এই সাত মহাশূন্য আর সাত আসমানের গভীরতা সর্বমোট সাত হাজার বছরের রাস্তা।
এর পরে হইল আল্লাহর আরশ, এর উপরে আল্লাহর আরশ। মেরাজের রাত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের সাথে যখন ওই জগতে রওনা হয়েছিলেন, তখন প্রথম আসমানের গেইটে যাওয়া মাত্রই জিবরিল ফিরিস্তা গেইটের পাহারাদার দারোয়ানকে বলেছিলেন, গেট খুলুন। অনেক কথাবার্তা হয়েছে, তো দারোয়ান গেট খুলে দিলেন, প্রথম আসমান পার হয়ে গেলেন। দ্বিতীয় মহাশূন্য পার হয়ে আবার দারোয়ানের দ্বারা গেট খুলাইলেন, দ্বিতীয় আসমানের উপরে গেলেন। এইভাবে প্রতিটি আসমানের গেট আছে, বন্ধ করা তাকে, কারো আগমনে খোলা হয়, তারপরে পাস হতে হয়। ওই আসমানগুলি কি শূন্যস্থান না আলাদা একটা জগৎ? সেই জগতের সন্ধান বিজ্ঞানীদের কাছে নাই, আছে কোরআন হাদিসে। বিজ্ঞানীরা আসমান বলতে শূন্যস্থান বুঝে কেন, আলাদা সাতটা জগতের নাম সাতটা আসমান বুঝে না কেন? তার কারণ হলো জানে না। তার কারণ হলো জানে না। এই মহাশূন্য পার হইয়া যে একটা জগৎ আছে, জগৎটার নাম যে আসমান, এটা বিজ্ঞানীরা জানে না। এরকম যে সাতটা আসমান নামের সাতটা জগৎ আছে, বিজ্ঞানীরা জানে না। এই জন্য বিজ্ঞানীদের ভাষায় আসমান অর্থ শূন্যস্থান, আর কোরআনের ভাষায় এই সাতটা জগতের নাম সাতটা আসমান। এতটুকু কথা বুঝলে।